বৈঠক এবং তারপর জনাব হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে ঘিরে যা যা ঘটল, আজ আমরা আলোচনা করব এনসিপির মধ্যে যা যা ঘটেছে সেগুলো নিয়ে, সেটা কেন ঘটলো এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জিনিসগুলো কি আমাদের ধারণা দেয় যে দল হিসাবে, রাজনৈতিক দল হিসাবে এনসিপি এখন রাজনৈতিক দল, তারা কেমন করবে, তাদের ভবিষ্যতে আমরা কি দেখতে পারি, অ্যাটলিস্ট এই মোমেন্টে দাঁড়িয়ে। আমি বলছি না এই মোমেন্টে দাঁড়িয়ে দেখাটাই সঠিক প্রমাণিত হবে, কিন্তু অন্তত এই মুহূর্তটা আমাদের কি ধারণা দেয় সেটা নিয়ে কথা বলতে চাই। অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি হয়েছে বা আমাদের সামনে হাজির হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। পরম্পরাগুলো যদি মনে রাখি, জনাব হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন এগারো মার্চে সেনাপ্রধানের সাথে, উনি অবশ্য সেনাপ্রধান বলেননি, তিনি তাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে চাপ দেওয়া হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে মেনে নেয়ার জন্য, এরকম একটা কথা বলেন এবং আমরা ধারণা করতে পারি আসলে অল্প সময়ের মধ্যেই ঘটনাটা কি হয়েছিল। পরবর্তীতে এটা নিয়ে প্রচুর আলোচনা আছে এবং আমরা ইঙ্গিতে বুঝতে পারি এটা আসলে সেনাপ্রধানের সাথেই বৈঠকটা হয়েছিল। তারপরে নেত্র নিউজ একটা নিউজ করে যেখানে সেনা আন্তঃবাহিনী যে যোগাযোগ রক্ষা করে, যে পাবলিক যে কমিউনিকেশন করে আইএসপিআর, তাদের কিছু সূত্রের উদ্ধৃতি দিয়ে কিছু মন্তব্য আসে এবং সেটা সেনা সদর প্রতিবাদ করেনি। তাতে আমরা বুঝতে পারি যে এটা এন্ডোর্স করছে। সেখানে আমরা জানতে পারি সেনাপ্রধান আসলেই হাসনাত এবং সার্জিসের সাথে কথা বলেছিলেন এবং সেখানে আওয়ামী লীগ প্রসঙ্গে এসেছিল। এরপর জনাব সার্জিস আলম একটা স্ট্যাটাস দেন যাতে ফ্যাক্টসগুলো মোটামুটি একই থাকে, কিন্তু ট্রুথ, আমি আগেও বলেছি যে জনাব হাসনাত এটাকে যেভাবে ফ্রেম করার চেষ্টা করেছেন বা তার আন্ডারস্ট্যান্ডিং যেমন ছিল, জনাব সার্জিসের understanding was a bit different, যে এটা কোনো চাপ টাপ ছিল না। তিনি বলছেন যে উনি অনেক বোল্ড ছিলেন, কিন্তু এটা আসলে তার অপিনিয়ন তিনি জানাচ্ছেন, এভাবে বলা হচ্ছিল। এরপর ইনফ্যাক্ট এই দলটার মধ্যে যা যা ঘটলো এবং জনাব হাসনাত যা বলেছেন যা করেছেন সেটার সব কিছু নিয়েই আমরা একটু কথা বলতে চাই। একটা বিস্তারিত রিপোর্ট এসছে ডেলি প্রথম আলোতে, সেনাপ্রধানের সাথে বৈঠক নিয়ে হাসনাত ও সার্জিসের ফেসবুক পোস্টে দলে অস্বস্তি অসন্তোষ। এর মধ্যে সবচেয়ে বড় বোমাটা ফাটিয়েছেন জনাব হান্নান মাসুদ, কারণ এখানে বেশ কিছু তথ্য আমাদের সামনে আসছে এই রিপোর্টে, যেগুলো আসলে তাদের অভ্যন্তরীণ একটা গ্রুপে আলোচনা হয়েছে বা তাদের কোনো কোনো নেতা নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে জানিয়েছেন। কিন্তু জনাব হান্নান মাসুদের এই মন্তব্যটা জনাব সার্জিসের স্ট্যাটাসের পর এটা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করেছে। তিনি বলছেন, উনি জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক, তিনি বলছেন এসব কি ভাই, পাবলিকলি বলছি দুজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপিকে বিতর্কিত করা কাদের এজেন্ডা? একদম উনি আবার বলছেন, প্রকাশ্যেই বলছি।
জনাব হান্নান মাসুদের কি এভাবে প্রকাশ্যে বলার উচিত হয়েছে, বা দুজনের একজন মিথ্যা বলছেই, is it that? আমরা একটু যদি আলোচনা করে নেই, ঘটনা এগুলো ঘটেছে, চিফ যেভাবে বলেছেন এটা সার্জিসের কাছে মনে হতেও পারে যে এটা কোনো চাপ না, এটা তার অভিমত তিনি জানাচ্ছেন। আবার একই বক্তব্য আমাদের পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিংয়ে কারো কারো কাছে মনে হতে পারে যে এটা চাপ এবং উনি আমাকে জোর করছেন। এটা পারসেপশন ভ্যারি করতে পারে, কারণ সার্জিসও কোনো ডিফারেন্ট কোনো ফ্যাক্ট সামনে আনেননি, হাসনাতের কোনো বক্তব্যকে উনি কিন্তু মিথ্যা বলেননি, ঘটনাগুলো সব একই ঘটেছে। সো দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে হান্নান মাসুদকে আমরা চিনি, এই মুভমেন্টে হান্নানের মানে গণঅভ্যুত্থানে তার রোলের কথা জানি, এই দলেও উনি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। কিন্তু তার এই মন্তব্যটা এইভাবে প্রকাশ্যে করা অদ্ভুত, অবিশ্বাস্য মনে হতে পারে, বাট it happened. আবারও বলছি, কেন হচ্ছে সেগুলো আমরা খুঁজে দেখার চেষ্টা করব। এর মধ্যে যেটা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক আলোচনা হয়েছে, এর মধ্যে নামই আছে যে খালেদ সাইফুল্লাহ নামের একজন নেতা লিখেছেন, গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তা প্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করছেন, ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য যখন যা কিছু করে বেড়াচ্ছেন সেগুলো যে স্ববিরোধী হয়ে যাচ্ছে সেটি নিয়ে তাদের কোনো উদ্বেগ নেই। এখানে একটা কথা উনি গুরুত্বপূর্ণভাবে বলেছেন, ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য, ইম্পর্টেন্ট, এটা আমরা মনে রাখবো, আমি সেই জায়গায় আসবো। যদি সেলিব্রিটি ফেস, কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়ে রাজনীতি করতে চান তাহলে আমাদের পার্টি থেকে বাদ দিয়ে টিকটকারদের এনে বসিয়ে দেন। বুঝতে পারছি আমরা। আরেকজন বলছেন, একটি দলের সদস্য হয়ে ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতি করবেন না, দলের কোথাও কথাও ভাবতে হবে। আরেকজন লিখেছেন, গত সাধারণ সভায় আলাপ উঠেছিল ডেকোরামের কেউ যাতে হুটহাট ফেসবুকে পোস্ট না দেয় এবং নিজেরা আরও বেশি অ্যালাইন হয়, কিন্তু কে শুনে কার কথা। এখানে আরেকজনের নাম সাইফুল্লাহ হায়দার, আমাদেরকে ডেকে আপনারা জানিয়ে দিন আমরা অনেক পপুলিস্ট, এভাবেই রাজনীতি করব, ইচ্ছা হলে থাকেন, না হলে চলে যান। আরেকজন লেখেন, দল গোল্লায় যাক, ওনারা অলওয়েজ লাইমলাইটে থাকতে হবে। আমরা মন্তব্যের প্যাটার্নকে খেয়াল করছি, আমরা খুব বেশি এই আলোচনায় ঢুকছি না। এই প্রেক্ষাপটে জনাব হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে শিষ্টাচার বহির্ভূত বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এটা আসলে বলা হয়তো জরুরিও ছিল, কারণ সেনাপ্রধানের বিরুদ্ধে যেই ভাষায় স্ট্যাটাস দেওয়া হয়েছে সেটা নিশ্চিতভাবেই তাদের দল এবং দলের প্রতি একটা নেগেটিভ পারসেপশন বিভিন্ন দিকে তৈরি হয়েছে, বিশেষ করে সেনাবাহিনীর মধ্যেও অসন্তোষ তৈরির চেষ্টা থাকতে পারে। যেন পাটোয়ারি এটাকে একটু কঠোর ভাষাতেই বলেছেন, মানে দলের মধ্যকার, মানে যেন পাটোয়ারির মতো মানুষও আমি জানি না জানতেন কি না যে ধরনের একটা মিটিং হয়েছে, যিনি দলের খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য। আমি পরপর দুদিন নাগরিক পার্টির এনসিপির দুজন গুরুত্বপূর্ণ নেতার সাথে টকশোতে ছিলাম, দুটো ভিন্ন চ্যানেলে।
এবং প্রকাশ্যেই একটা টকশোতে প্রকাশ্যেই এনসিপির নেতা বলেছেন যে এটা কোনোভাবেই তাদের দলের সিদ্ধান্ত নয়। আমি অবশ্য এখনও এনসিপির অফিসিয়াল কোনো statement about Hasnat Abdullah's status আমরা আমার সামনে অন্তত আসেনি। এটা দেরি হচ্ছে তাদের, এটা আসলে যদি না এসে থাকে এটা আরও আগেই ক্ল্যারিফাই করা দরকার ছিল, কারণ দল এটাকে কিভাবে দেখছে। তো তিনি অন রেকর্ড বলেছেন যে এটা আসলে দলের কেউ, দল এটাকে এন্ডোর্স করছে না এবং দলের পক্ষ থেকেও তারা সেখানে যাননি। তাহলে আমরা খেয়াল করি মোটা দাগে তাহলে ব্যাপারটা এই দাঁড়ালো, হাসনাত সার্জিস আলাদাভাবে যোগাযোগ করে, মানে তাদেরকে ধরে টরে নিয়ে গেছে বা ডেকে নিয়ে গেছে এরকম না, তারা যোগাযোগ করে সেনাপ্রধানের সাথে দেখা করেছেন, তারা এই আলাপগুলো করে এসছেন, অথবা তাদেরকে যদি সমন করে নিয়েও যাওয়া হয় বা আমন্ত্রণ করে নিয়েও যাওয়া হয়, এই প্রত্যেকটা পদক্ষেপ অন্তত তাদের একটা কোর কমিটি আছে, সেই কমিটির জানার কথা ছিল যে আমাদেরকে ডাকা হয়েছে, আমরা যাচ্ছি, কি বিষয়ে আলোচনা হতে পারে, কি বলবো আমরা, কি করবো, তাদের একটা যাওয়ার আগেই একটা বৈঠক হওয়ার কথা ছিল, হওয়া উচিত ছিল খুব স্বাভাবিকভাবেই। সেটা তারা করেননি, তারা গেলেন, তারা এসে এমনকি ফেসবুক স্ট্যাটাসে দেওয়ার আগ পর্যন্ত সম্ভবত খুব গুরুত্বপূর্ণ অনেকেই জানতেন না তারা এই কাজটা করেছেন। মানে তো অবিশ্বাস্য ব্যাপার, দুজনের একজনও অন্তত কোর কমিটি, আমরা এখনো জানি না তাদের ডিসিশন মেকিং কিভাবে হয়, আমি ধরে নিচ্ছি তাদের একটা কোর কমিটি আছে যেটার কথা তারা বলেন সেটাই নেয়। ফিরে এসে অন্তত তাদেরকে তো ব্রিফ করার কথা ছিল, তারপর সেটা নিয়ে কি করবেন না করবেন। Not only that, এত বড় একটা ব্যাপার ফেসবুকে দেওয়ার জন্য জনাব হাসনাত আবদুল্লাহর কিন্তু দলের সাথে আলোচনা করা দরকার ছিল। উনি কি করেছিলেন? আচ্ছা, যদি করে থাকেন এবং দল যদি বলে স্ট্যাটাস দাও, কোর কমিটি বা টপ যে লিডারশিপ আছে তারা, ভয়ঙ্কর কথা। তাহলে এই দল কি মনে করে, একটা রাষ্ট্র একটা স্টেট কিভাবে ফাংশন করে, রাজনীতি কিভাবে করতে হয়, কি বোঝে তাহলে? আর যদি দল না জেনে থাকে, সেই দলের দুজন মুখ্য সংগঠকের একজন এবং জরুরি কথা সবচেয়ে পরিচিত ফেসদের একজন, এই কথা এইরকম একটা ভয়ঙ্কর অভিযোগ নিজে নিজে দিয়ে দিলেন, নিজে নিজে এরকম করে ফেলা যায় এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা, কোনো পদক্ষেপ নিচ্ছেন তারা? আবার যারা সার্জিস আলম, আমি সার্জিসের এবারকার স্ট্যাটাসটাকে আমার কাছে টু সাম এক্সটেন্ট এই ঘটনাটা ঘটে যাওয়ার পর এটা দলের প্রতি কিছুটা কিছুটা সহানুভূতি তৈরি বা অ্যাটলিস্ট ডিএসকালেট করা মিলিটারির সাথে টেনশনকে, সেই হিসাবে কাজ করবে। সুতরাং তিনি আলাপ করে দিয়েছেন কিনা জানি না, তিনি আলাপ না করেও যদি দিয়ে থাকেন স্টিল এটা কিছুটা ডিএসকালেশন হয়েছে। যেমন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি যেভাবে এটাকে শিষ্টাচার বহির্ভূত বলেছেন, এটার মাধ্যমে এটাকে ডিজোন করার যে টেন্ডেন্সি সেটা।
এবং জনাব হান্নান মাসুদের মতো একজন মানুষ প্রকাশ্যে দুজনের একজন মিথ্যা বলছেন, দুজনের একজন মিথ্যা না বলতেও পারেন, কারণ আসলে ওই যে বলেছে, আমি একটু আগেই ব্যাখ্যা করেছি, কিন্তু উনি প্রকাশ্যে এসে আবার এই কথাটা বললেন। তাহলে কি জনাব হান্নান মাসুদের এই দুইজনের প্রতি কোনো ক্ষোভ আছে যে উনি প্রকাশ্যে এই দুইজনকে মানুষের সামনে হিউমিলেট করতে চাইছেন? এই প্রশ্নগুলো যৌক্তিকভাবে আসবে, খুব স্বাভাবিকভাবেই আসবে। আর সোফার যা হয়েছে আমি ধারণা করছি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দিয়ে যে এটা আসলে দলের সর্বোচ্চ পর্যায়ে বা জানতো না, তাদের যাওয়া, তাদের বৈঠক করে আসা। তাহলে তারা যে এটা করলেন তাতে গ্রুপে যে আলাপগুলো হচ্ছে প্রায় প্রত্যেকে একই কথা লিখছেন যে ব্যক্তিগত জনপ্রিয়তার জন্য তারা এই কাজগুলো করছেন, ব্যক্তিগত ব্যক্তিগত রাজনীতি এই শব্দটাও কেউ কেউ লিখেছেন। তার মানেটা হচ্ছে এই এই পারসেপশন কি আছে যে জনাব হাসনাত এবং জনাব সার্জিস তাদের ব্যক্তিগত রাজনীতি করছেন? যদিও কেউ কেউ বলছেন যে তাদের মধ্যে একসাথে মিটিংয়ে কথা হয়েছিল যে এই জিনিসগুলো আলোচনা ছাড়া এই ধরনের স্ট্যান্ড নেওয়া যাবে না বা পলিটিক্যালি খুব সিগনিফিক্যান্ট কিছু স্ট্যান্ড নেওয়া যাবে না, কিন্তু তারা করেছেন। তাহলে কি তারা ব্যক্তিগত রাজনীতি করছেন? প্রশ্ন আসবে। আমি একটা জিনিস মনে করি এই দুইজনের ক্ষেত্রে, এই দুজন খুবই সামনের ফেস ছিলেন, সামনের মুখ ছিলেন প্রথম দিকে কোটা আন্দোলনের। আমরা হাসনাত সার্জিসকেই বেশি দেখছিলাম। What happen later, তাদের সাথে সরকারের এক ধরনের আলোচনা শুরু হয়, আলোচনা করেন, এটা চাপের প্রেক্ষাপটেই হয়েছে, আমি বলছি না তারা খুবই খুশি মনে তাদের নিজের সিদ্ধান্তে গেছেন, এটা আমরা বুঝতে পারি, তাদেরকে চাপ দিয়ে নেওয়া হয়েছে, চাপ অনেকেই দেওয়া হয়েছে, কিন্তু চাপ সহ্য করার সক্ষমতা সবার একই থাকে না। হাসনাত সার্জিস একটা পর্যায়ে সরকারের, তৎকালীন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সাথে বৈঠকে এসে এই মুভমেন্টকে উইথড্র করছেন, এই ধরনের ঘোষণা আমাদের সামনে দিয়েছিলেন, নিশ্চিতভাবেই চাপের ফলেই। কিন্তু যেটা হয় পরবর্তীতে এই নেতৃত্বটা, সামনের ফেসটা পাল্টে যেতে থাকে এবং জনাব নাহিদ আমাদের সামনে প্রধান ফেস হয়ে ওঠেন। তারপরে ছয়জনকে যখন ডিবি ধরে নিয়ে যায় তখন আরও অনেকগুলো ফেস আমাদের সামনে এসে হাজির হয় যারা এই মুভমেন্টটাকে টেনে নিয়ে যান। ফলে ওই যে ওই সময় জনাব হাসনাত এবং জনাব সার্জিসের ওই জায়গা থেকে সরে আসা, তার ফলে কি সামহাও তাদের এখন নিজস্ব যে ইমেজ আছে সেটাকে আরও বেশি বিল্ড করা, নতুন করে আরেকটু স্ট্রঙ্গার করা, সেই চেষ্টা তাদের দিক থেকে হয় বলেই কি তারা ব্যক্তিগতভাবে এই ধরনের সিদ্ধান্ত নেন? আমরা জনাব হাসনাত এবং জনাব সার্জিসকে অনেক সময় দেখেছি অনেক জায়গায়, আমি এগুলো নিয়ে ব্যক্তিগতভাবে ভিডিও করেছি, অনেক বক্তব্য দিচ্ছেন, অনেক জায়গায় চলে যাচ্ছেন যেখানে আসলে মানে একটা সময় ছিল যে কোনো কোনো জায়গায় যাওয়া, ঝামেলা মেটানোর চেষ্টা করা, এগুলো এগুলো হয়তো দরকার ছিল, কিন্তু শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার কয়েক মাস পরও তাদের এই ধরনের চর্চাগুলো ছিল। ফলে তাদের এই মনোযোগ ধরে রাখতে হবে, মনোযোগ আকর্ষণ করতে চান, এই ধরনের একটা মন্তব্য যে তাদের গ্রুপে এসছে, এটা হতেও পারে।
ওই কারণে তাদের ওই যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটার কারণে could be, I really don't know, হতে পারে। এখন আসলে মূল ব্যাপারটা কি, একটা রাজনৈতিক দল যখন রাজনৈতিক দল হয়ে উঠতে চায়, তাদের আমি বহুবার বলেছি তারা ছোট, তারা তরুণ, তাদের বয়স late twenties, mid twenties, early thirties, সুতরাং তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। কেউ কখনো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে না। একটা দলের খুব গুরুত্বপূর্ণ একজন সদস্য সেনাপ্রধানের সাথে বৈঠক করে তিনি একটা প্রাইভেট আলোচনাকে এভাবে প্রকাশ্য করে দিয়েছেন। এই যে ব্যাপারটা, এটার সৌজন্য, এটার নৈতিকতা এবং জরুরি কথা যেটা সিকিউরিটির প্রশ্ন। আমরা একটা দেশ কেমন দেখছি, কিভাবে দেখছি, আমরা কোন সিচুয়েশনে আছি, এবং এই সেনাপ্রধানের বিরুদ্ধে খুব গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা প্লট তৈরি করার চেষ্টা করছেন যে তাকে দায়িত্বচ্যুত করতে হবে, তাকে অপসারণ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের মন্তব্য, এই ধরনের ইঙ্গিত করা মানে কি, এগুলো তো তাদেরকে বুঝতে হবে। তারপর দলের মধ্যে আমরা যা দেখছি আসলে একজন একজনের বিরুদ্ধে সামহাও লেগে আছেন এবং এক একজন আসলে এক একভাবে নিজের প্রতি মিডিয়ার মনোযোগ ধরে রাখার চেষ্টা করছেন। যদি ইনফ্যাক্ট আমাদের দূর থেকে ব্যাপারগুলো এরকমই মনে হতে পারে, মনে হয়, তাহলে আসলে রাজনীতি এনাদেরকে দিয়ে হবে এটা মনে করার কোনো কারণ নেই। এমনিতেই এ দলটাকে নিয়ে প্রচুর সমালোচনা শুরু হয়েছে, তাদের এক্সট্রাভ্যাগান্ট বিভিন্ন ক্ষেত্রে নানান রকম প্রোগ্রাম, তাদের যাওয়া। এই যে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তার আগে একটা নিউজ হচ্ছে জনাব সার্জিস উড়োজাহাজ থেকে নেমেছেন, হ্যাঁ একটু খুব বেশি এক্সপেন্সিভ কিছু না, এবং সময় বাঁচিয়ে উড়োজাহাজে যাওয়া, যে that's fine, উনি তার প্রাইভেট জেটে যান নাই, কিন্তু প্রায় দেড়শো গাড়ির বহর নিয়ে, শতাধিক তো বটেই, অনেক জায়গায় দেখা যায় প্রায় দেড়শো গাড়ির বহর নিয়ে তিনি গেছেন। এরকম নানান ইস্যুতে বিরাট এক্সপেন্সিভ ইফতার পার্টি, তাদের অফিসের এক্সপেন্স নিয়ে আলোচনা আছে, এটা নানান ক্ষেত্রে নানান ক্ষেত্রে তারা হেলিকপ্টারে করে জানাজা পড়তে যাচ্ছেন, এরকম নানান রকম ইস্যু যখন থাকে তখন আসলে এই সমালোচনা চলে। তার মধ্যে তাদের ইন্টারনালি তাদের মধ্যে আসলে লিস্ট একটা কোহেশন, একটা পলিটিক্যাল পার্টির মধ্যে নিজেদের মধ্যে এক ধরনের সম্পর্ক থাকতে হবে, নিজেদের পরস্পরের মধ্যে ব্রাদারহুড থাকতে হবে, কমরেড ফিলিং থাকতে হবে। আমার ভাই ভুল করে ফেলেছে, হাসনাত যদি ভুল করে হান্নান মাসুদ প্রকাশ্যে সেগুলো নিয়ে কথা না বলে, হান্নান মাসুদদের উচিত এটাকে অন্তত প্রকাশ্যে, রাজনীতি এরকমই, প্রকাশ্যে সেগুলোর অন্তত একটা তাকে সেভ করার চেষ্টা করা, বকাঝকা যে কথা উনি লিখেছেন এগুলো নিয়ে যদি তার প্রশ্ন থাকে, ঝগড়াঝাটি থাকে, সেগুলো ভেতরে করবেন, কিন্তু না, তারা প্রকাশ্যে এগুলো করছেন। আমি আসলে এই দলটা যেভাবে করছেন, যা যা করছেন, এবং সবচেয়ে বড় কথা হলো একটা দল এত সেন্সিটিভ ইস্যু কেউ ধরতেই পারছেন না এবং তিনি তার মতো করে এই সেন্সিটিভ ইস্যু হ্যান্ডেল করার চেষ্টা করছেন, পাবলিক করার চেষ্টা করছেন, কারো না কারোর সাথে যোগসাজশের চেষ্টা করছেন।
এগুলো আসলে খুব খুবই ডিজাস্টারাস। নতুন দলটার ভবিষ্যৎ এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত এই সিচুয়েশনে তারা যা করলেন খুবই হতাশাজনক আমার কাছে মনে হয়। আমি খুব খুশি হব আমি ভুল প্রমাণিত হলে, কিন্তু আমি সত্যিকার অর্থেই তেমন কোনো আশা দেখি না যদি এই লেভেলের বিষয়কে তারা ভবিষ্যতে ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে না পারেন। আর এই যে এই একটা ঘটনাই আসলে তাদের অবস্থা বোঝায়, সেই বিবেচনায় আমি খুব আশাবাদী নই। আর বিশেষ করে একটা ঘটনা আছে, আমি আমার একটা লেখায় লিখেছিলাম, বলেছিলাম হয়তো, এনারা তরুণ, তরুণদের একটা শক্তির জায়গা আছে, ভীষণ আছে, ভীষণভাবে আছে, কিন্তু এখানকার নেতৃত্ব প্রায় সবাই সমবয়সী, প্রায় কাছাকাছি বয়সী। প্রধান যিনি নেতৃত্ব, আমি প্রায় বহুবার বলেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, the poster boy of July and August uprising. কিন্তু তারপরও জনাব নাহিদ তাদেরই বন্ধু, তাদের সাথেই ছিলেন, একই রকম বয়সী। আমি বিশ্বাস করি তার যথেষ্ট জ্ঞান, প্রজ্ঞা, ধৈর্য আছে, কিন্তু তারই তো বন্ধু, কিছুদিন আগেই তো একেবারেই বন্ধু ছিলেন। ফলে ঠিক জানি না বাংলাদেশের মতো দেশে একেবারে এইরকম কিছু সমবয়সী মানুষ, যেখানে একটা ক্যারেক্টার যে টু সাম এক্সটেন্ট, আমি বলছি না কাল্ট হতে হবে, টু সাম এক্সটেন্ট কাল্ট না হলেও যাকে সবাই খুব গভীরভাবে অ্যাকসেপ্ট করে, তার সাথে ডেমোক্রেটিক ডিবেট হবে, কিন্তু যাকে যার সর্বোচ্চ একটা জায়গা, তার সব কিছুর প্রতি একটা আস্থা আছে, তার প্রতি
প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র। জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সকল।